নমস্কার, Mayar badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ও আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানে আলুর দাম। তার বিস্তারিত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আপনার এলাকায় আলুর দাম কি চলছে তা কমেন্টের মধ্যে দিয়ে জানান। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ফের আলুর চাহিদাকে ভিত্তি করে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম। অপরদিকে পশ্চিমবঙ্গে আবহাওয়া পরিস্থিতি দুর্যোগপূর্ণ থাকার কারণে গতকাল সন্ধ্যের পর থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলিতেই বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে, কোথাও কোথাও ঝড় বৃষ্টি হয়েছে বলে খবর রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গে আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট মেঘলা এবং কোথাও কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুই একদিনের মধ্যে। তাই পশ্চিমবঙ্গে আলু চাষি ভাইদের দিকে দৃষ্টিপাত করে আলুর দাম আজ আবহাওয়া পরিস্থিতি ও চাহিদার ভিত্তিতে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের আলুর কোয়ালিটি ভালো লক্ষ্য করা যাচ্ছে এবং চাহিদার ভিত্তিতে উত্তরবঙ্গের আলুর দাম দক্ষিণবঙ্গের তুলনায় বেশি বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম যেমন বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর দাম আরও বৃদ্ধি পাবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে আলুর ফলন যা হচ্ছে তা যথেষ্ট কম লক্ষ্য করা যাচ্ছে বিগত বছরগুলির তুলনায়। অপরদিকে দক্ষিণবঙ্গে বীজ আলুর কোয়ালিটি যথেষ্ট খারাপ থাকার কারণে আলু চাষি ভাইরা এবছর আলুর প্রোডাকশানে যেমন মার খাচ্ছেন, তাই চাষি ভাইদের দিকে দৃষ্টিপাত করে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম বস্তাপ্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আজ আলুর দাম চলছে মাঠে ছশো থেকে ছশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে। বর্ধমান জেলার বুলবুলিতলায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো চল্লিশ টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। হুগলি জেলার সিঙ্গুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। এই স্থানেও আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে।
কাষ্টগড়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো দশ টাকা থেকে সাতশো কুড়ি টাকার মধ্যে। হুগলি জেলার আরামবাগে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো চল্লিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে কে বাইশ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো দশ টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকার মধ্যে। হুগলি জেলার গুড়াপে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো দশ টাকা এবং গুড়াপে কোথাও কোথাও মাঠে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। এই চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো পঁচিশ টাকার মধ্যে। আজ বীরভূম জেলার সাঁইথিয়ায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা। আর দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম যেমন বৃদ্ধি পেয়েছে, উত্তরবঙ্গে তার থেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে। আজ কোচবিহারে জ্যোতি আলুর দাম চলছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা রেডি হিসাবে। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। এই স্থানেও আজ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ থেকে সাতশো টাকা। মালদা জেলায় আজ পোখরাজ আলুর দাম চলছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। আজ ময়নাগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে ছশো থেকে ছশো পঁচাত্তর টাকা রেডি হিসাবে। অপরদিকে দিনহাটায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।